দুষ্টু, তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে?
শাক
হ্যাঁ, শাক?
শাক হচ্ছে।
কি শাক?
এগুলো নিম বেগুন, এগুলো শাক হচ্ছে আর এগুলো নিম বেগুন।
ওইগুলো নিম বেগুন হচ্ছে।
হ্যাঁ,
আর তোমার তিনটে মেয়ে কোথায় গেছে?
ওই যে পার্কে গেছে।
পার্কে গেছে। চলো তো এদের পার্কটা দেখি কেমন। চলো। এই তো মেয়েগুলো তো দোলা দোলা চড়ছে। আমি একটু দোলা দিই তোমার মেয়েদের। দাঁড়াও, দাঁড়িয়ে দিই। দোল দোল। তোমার মেয়েরা ভালোই দোলা চড়ছে, দেখ এই ভালোই তো দোলা চড়ছে। তো আমি সন্ধ্যা দিয়ে এসেছি, আমার মেয়ে এখন রান্না করছে, তো রান্না খাবো। আমাকে দেবে তো? ঠিক আছে, রান্না হলে বলবে, আমি এখানে বসে রইলাম, ঠিক আছে? তো এখন 6:30 বাজে। দেখো আকাশ দেখো, তাও চকচক, পুরো চকচক করছে, দেখো পুরো পরিষ্কার আকাশ। এখন আমার সন্ধ্যে হতে পুরো 7টা লাগবে, পুরো নীল আকাশ হয়ে আছে এখন। তো আমার মেয়ে আমাকে রান্না করে খাওয়াচ্ছে, তো খাবো, তার জন্য আমি ওয়েট করছি এখানে বসে বসে। আর এদিকে আমার মেয়ে রান্না করছে, আর মেয়ের মেয়েরা ওখানে দোলনা চড়ছে।